আসসালামু আলাইকুম। আজকে আপনাগো লগে শেয়ার করমু বায়লা মাছের কড়া আর ডগরি মাছের কড়া মিশাইয়া একটা সুন্দর রেসিপি। প্রথমেই মোরা একটা কড়াইতে হলুদ, মরিচ, লবণ লইয়া হেই বায়লা মাছ ডগরি মাছের কড়া হেইয়া থুমু, হেইয়া তো পরে মাহামু। হেইয়ের পরে একটা কড়াইতে মোরা তেল লমু, তেল লইয়া হেইটা গরম বানামু। হেই পরে হেই যে মগো বায়লা মাছের কড়া, হেইয়া মোরা মাখমু। এদিকে আলু কাটতে আছে, লম্বা চিহুন, লম্বা চিহুন হইলে যেমন কাটে কাটুক, আলু ছোট্ট ছোট্ট হইলে দিলে মাছে মজা লাগবে, মাছ তো আরো ছোট্ট। এখন মোরা আলু ধুইতে আনছি। আলুতে জম্মের বালি, আর সুন্দর হরে কসলাই কসলাই ধুইতে হবে। দেখেন মোরা কসলাই কসলাই আলু ধুইতে আসি, বালিগুলো হকল বাই হইলে হেলামু, যেতে আলুর ভিতর কোনো কিসকিস না হরে। এখন মোরা তেল দিছি, তেল গরম হরমু চুলায়। দেখেন মগো আগুন কিন্তু জ্বলতে আছে সুমসুমাইয়া। এই মগো তেল গরম হইতে আছে চুলায়, এর মধ্যে এই মগো হলুদ মরিচ মাহাইনা শেষ মাছে। মাছ এখন মোরা চুলার উপরে দিয়ে দিছি ভাজতে, ভাজা হইতে আছে মগো মাছ। মাছ ভাজতে আছে, এই আগুনও জ্বলতে আছে কিন্তু জম্মের জ্বলা, মগো চুলায় কিন্তু জম্মের আগুন জ্বলে। একটু দাঁড় দিতে পারলেই আগুন ধরে উঠবে, কোনো রকম একটু আগুন ধরাইবেন কি এর মধ্যে আগুন ধরে উঠবে, জম্মের আগুন জ্বলে চুলাটায়। মাঝে মাঝে মন চায় এটা চুলা নাকি আল্লাহ জানে, এমনভাবে আগুন জ্বলে ঠেহাই জানি এটা চুলা না এটা গ্যাস, টিপ দিছি জ্বললে উঠছে হেরমের। এন মগো মাছ কিন্তু ভাজা হইতে আছে, সুন্দর হয়ে মাছ ভাজতে হইবে, সুন্দর হয়ে মাছ ভাজলে হলে খাইতে জম্মের মজা হয় আরো। এখন মোরা উল্টাই পাল্টাই ভাজতে আসি, এরকম কাইত চিত হইরে ভাজতে আসি যাতে সুন্দর মতো ভাজা হয়। কড়া ভাজা হইলে আবার মাছটা জম্মের মজা লাগে, ছোট্ট মাছ তো, বাইলার কড়া ডগরির কড়া বোঝেন না। এখন উড়াইতে আসি সুন্দর হইয়া, উড়ে যে কয়েকখান ভাঙ্গে চুরে গেছে, দেখ ও ভাঙ্গে চুরে গেলে হেতে হইছে কি সুন্দর হয়ে কিন্তু মগো মাছ ভাজা হইছে। দেখছেন কি সুন্দর লাল লাল দেখায়, কি সুন্দর দেখায় মগো মাছ। মাছ ভাজা চলতে আছে, মগো আগুনও সুমসুমাই জ্বলতে আছে। চুলার ধারে বইলে ঠাইছেন সুমসুম হইয়া আওয়াজ হয়। এর মধ্যে মগো একটা ছোট্ট কড়াই আনলে, সেই ছোট্ট কড়াইটায় মোরা বক্কা তেল আনলে একটুখানি, এর মধ্যে একটু তেল দিয়ে এরপর হেটু গরম হতেছে, এর মধ্যে মগো আলু হেদ ধরমু। এই তেলটু গরম হইলেই মোরা আলু দিয়ে দিমু এর মধ্যে। এর মধ্যে মোরা পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিছি এর মধ্যে, দিয়া মোরা এখন ভাজমু কতক্ষণ হইয়া। ভাইজে টাইজে হেই এরপরে আলু দিমু। ওই লাড়াইতে চাড়াইতে আছে, মগো চুলায় আগুন জ্বলে জম্মের জ্বলা। এদিকে হইতে আছে, এই দিছি মোরা এই যে পেঁয়াজ রসুন বাড়া, হেই আর একটু ই আনলে হেই মোরা দিয়ে দিছে এর মধ্যে, হলে একটু জুল জুল দেখাইবে আনে। মগো পেঁয়াজ রসুন ভালোই হইছে অনেক দূর। এর মধ্যে মোরা দিয়ে দিছি হেই আলু। আলু দিয়ে কতক্ষণ লাড়মু চাড়মু গুন্ডামু, পানি দিমু, হেদ্দ হইবে, বন দেখাইতেছে আস্তে আস্তে। এই দেখেন মোরা পানি ঢাইলা দিছি, পানি ঢাইলা একটু হিজাইতে হইবে আলুটা, যেতে খাইতে মাছের মধ্যে আলু দিলে কিন্তু আরো বেশি মজা লাগে, সুস্বাদু, ঠেই জানি উতলেই উতলেই পড়ে। এই দেখেন মগো আলু হইতে আছে, আমি ডাইকে যেতে হেদ্দ হয়, হরা দিয়ে ডাইকে থুইছি মোরা। হরা দিয়ে ডাইকে থুইতে আসি, এদিকে আগুনও জ্বলতে আছে। দেখেন মোরা আবার গুতাই গাতাই দেখতে আসি যে মগো আলু হইছে নি হেদ্দ। আলু হেদ্দ হইলেই আলু দি মাছের মধ্যে ডাইলে মগো রান্ধ হয়ে যাইবে। এর মধ্যে দিছি, মাছের মধ্যে ঢাইলে দিছি আলু। আলু ঢাইলে দিয়ে রান্দা বাড়া মগো ভালোই চলতে আছে। ডাইলে দিয়ে আস্তে আস্তে জল নিচে খোসাইয়ে খোসাইয়ে নিচের দিক নিতে আসি, যেতে সবখানে ভালো মতো জল যায়। ওই দেখেন সুন্দর মতো খোসাই খোসাইয়ে মোরা নিতে আসি। নিয়া হেপর একটু গুতা দিয়ে দেখি যে মগো আলু হইছে নিহি।
মগো হালু সুন্দর মতোই হেদ্দ হইয়ে গেছে। এখন মোরা একটুখানি ওই যে ই হইরে দেখমু, টেস্ট করে দেখমু যে মগো লবণ হইছে নি সুন্দর মতো। এখন মগো মাছ রান্ধা হইতে আছে। মগো মাছের ফাইনাল লুক দেখবেন না, বন একটু অপেক্ষা করেন। মগো মাছে হইতে আছে, মোরা জালও দিতে আছি জম্মে দেওয়া, আগুনও কিন্তু জ্বলতে আছে। আপনারাও কিন্তু দেখেন মগো চুলায় কিন্তু অনেক সুন্দর আগুন জ্বলে। আবার কইলে কইয়েন না যে বেশি প্রশংসা করি, হ্যাঁ কিন্তু করি না। এই দেখেন মগো মাছ, মগো মাছ হইতে আর একটু সময় লাগবে। দেখেন ফাইনাল লুকটাও দেখেন কত সুন্দর সুস্বাদু হয়েছিল কিন্তু জন্মের। ঘরে ধনিয়া পাতা কাঁচামরিচ কিছু চলেন না, হেতে দিই নাই, শর্টকাটে রাইন্দে হেলাইছি। এই দেখেন মগো মাছের ফাইনাল লুক দেখতে কিন্তু জন্মের মজা। আপনারা সবাই মগো সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইরে।